ভারতের রাষ্ট্রপতি হচ্ছেন তামিল অভিনেতা ধানুশ। আর এই খবরে এখন রীতিমতো হইচই শোবিজ অঙ্গনে। যদিও বাস্তবে নয়, পর্দায় রাষ্ট্রপতি হিসেবে ধরা দেবেন এই অভিনেতা। নানা চমক থাকবে তার আসন্ন সিনেমায়। ক্যারিয়ারে এতদিন অ্যাকশন, রোমান্টিক এবং থ্রিলার সিনেমায় অভিনয় করলেও এবারই প্রথম বায়োপিকে কাজ করছেন ধানুশ। ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম আজাদের জীবন এবং তার কর্মের উপর ভিত্তি করে নির্মিত হচ্ছে কালাম ছবি। আর এই সিনেমায় প্রাক্তন রাষ্ট্রপতির চরিত্রে অভিনয় করবেন দক্ষিণী অভিনেতা ধানুশ, যা নির্মাণ করবেন আদিপুরুষ ছবির নির্মাতা ওম রাউত। শোনা যাচ্ছে, সিনেমা দিয়ে সাবেক রাষ্ট্রপতির আদর্শ নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবে। তাই কোনো কিছুতে কমতি রাখতে নারাজ নির্মাতারা। প্রশ্ন থেকে যায়, ধানুশ কতটা ফুটিয়ে তুলতে পারবেন আব্দুল কালামের জীবনে? ওম রাউত কি পারবেন নির্মাণে মুন্সিয়ানা দেখাতে? কেমন হতে যাচ্ছে এই সিনেমাটি? কেনই বা কালাম নিয়ে এত আলোচনা? চলুন সব প্রশ্নের উত্তর খোঁজা যাক শোবিজ এই আয়োজনে। যে মানুষটির জীবন শুরু হয়েছিল তামিলনাড়ুর এক মৎস্যজীবী পরিবারে, তিনি একদিন হয়ে উঠেছিলেন ভারতের রাষ্ট্রপতি, মিসাইল ম্যান এবং কোটি তরুণের অনুপ্রেরণা। তিনি ডক্টর এপিজে আব্দুল কালাম। আর এবার তারই জীবন উঠে আসছে বড় পর্দায়, তাও ধানুষের মতো শক্তিশালী একজন অভিনেতার অভিনয়। অভিনয় এবং সঙ্গীত দুটোতে সমান দখল দক্ষিণী তারকার। বাবা সিনেমার পরিচালক হওয়া মাত্র 16 বছর বয়সের নাম লিখিয়েছিলেন সিনেমায়। জনপ্রিয়তা পেতেও তেমন একটা অপেক্ষা করতে হয়নি। অভিনয় জীবনের দর্শকদের উপহার দিয়েছেন প্রায় 50টির মতো সিনেমা। তবে এবারে তার যাত্রাটা সম্পূর্ণ আলাদা। এই প্রথম কারো বায়োপিকে নাম লিখিয়েছেন, সেটা আবার আব্দুল কালামের। বুধবার সে সিনেমার ফার্স্ট লুকও প্রকাশ্যে এসেছে, আর সেই লুক ঘিরেই আলোচনা জমে উঠেছে অনলাইনে। সাবেক সে রাষ্ট্রপতির নামের সাথে মিল রেখে সিনেমার নাম দেওয়া হয়েছে কালাম। আর এটি নির্মাণ করেছেন আদিপুরুষ খ্যাত ওম রাউত। 78তম কান চলচ্চিত্র উৎসবে আনুষ্ঠানিকভাবে সিনেমার নাম ঘোষণা করা হয়। কালাম কি শুধুই আরেকটি বায়োপিক, নাকি হবে নতুন প্রজন্মের জন্য এক নতুন চেতনার বাতিঘর? এমন প্রশ্নের জবাবে বিশ্লেষকরা বলছেন, সিনেমাটি কেবল একটি জীবনী চিত্র নয়, এটি এক সময়কে ধারণ করার প্রয়াস, যেখানে একজন বিজ্ঞানীর পরিণতি রাষ্ট্রনায়কে আর এক সাধারণ গ্রামের ছেলের স্বপ্ন ছুঁয়ে যাবে মহাকাশের গগনচুম্বী উচ্চতায়। ধানুষের কাঁধে ভরসা রেখে গল্প বলার দায়িত্ব তুলে দেওয়া হয়েছে। ওম রাউতের ভাষ্যমতে, এই যুগে সত্যিকারের রাষ্ট্রনেতার অভাব রয়েছে। সেই অভাব পূরণে কালামের জীবনী হতে পারে আলোর দিশারি। আসন্ন এই সিনেমার চিত্রনাট্য লিখেছেন সাইউইন কোয়াড্রাস, যিনি নির্জা কিংবা পরমাণুর মতো প্রভাবশালী বায়োপিকে কাজ করেছেন। এমন একজন লেখক যখন কালামের মতো চরিত্রের কাহিনী বলার দায়িত্ব নেন, তখন দর্শকের প্রত্যাশার পারদ তো চড়বে। রামেশ্বরমের উপকূল থেকে রাষ্ট্রপতি ভবনের অলিন্দ পর্যন্ত কালামের পথচলা যেমন ছিল সংগ্রামী, তেমন ছিল গভীর মানবিকতায় ভরা। সেই আদর্শ, নেতৃত্ব এবং স্বপ্নকে তুলে ধরার প্রতিশ্রুতি দিয়েছেন নির্মাতারা। জানা গেছে, এই বায়োপিকের সহযোগী প্রতিষ্ঠান এপিজে আব্দুল কালাম ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন, যাদের প্রত্যক্ষ সহায়তায় তৈরি হচ্ছে কালাম। তাই গল্প বা চরিত্র নির্মাণে যথাযথ বাস্তবতা এবং সত্যতা বজায় রাখার চেষ্টা থাকবে বলেই প্রত্যাশা। এই সিনেমা শুধু রাজনৈতিক বা বৈজ্ঞানিক ইতিহাস নয়, এটি হবে একজন মানুষের চরিত্র গঠনের অনুপ্রেরণামূলক দলিল, যেখানে একদিকে থাকবে শিক্ষার প্রতি কালামের ভালোবাসা, অন্যদিকে তরুণদের জন্য তার অদম্য স্বপ্নবাজ। ধানুষের জন্য এটি হতে পারে এক অভিনয় পরীক্ষার মঞ্চ।
আর ওম রাউতের জন্য এটি এক নির্মাণ শৈলীর বিবর্তন। তরুণ প্রজন্মের মধ্যে কালামের নাম অনেকেই জানেন, কিন্তু তার দর্শন, নীতিবোধ এবং আত্মত্যাগের বাস্তব চিত্র কজনই বা উপলব্ধ করতে পারেন? কালাম সিনেমাটি হতে পারে সেই উপলব্ধির পথ। ধানুষের প্রচেষ্টায় সিনেমাটি হয়তো আরো দারুণ হয়ে উঠবে।